তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর টেট পাস ক্যান্ডিডেট রয়েছেন এবং যারা মূলত ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে রয়েছেন এবং যারা 2023-এর রেজাল্ট প্রকাশের জন্য ওয়েট করছেন, তাদের সকলকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করছে এই 13 তারিখের ডেটে দাঁড়িয়ে। আপনাদেরকে একটি ছোট্ট অ্যানাউন্সমেন্টের জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওটাই ক্রিয়েট করে একত্রিত করার চেষ্টা করছি। আপনাদের মধ্যে একটি ছোট্ট অ্যানাউন্সমেন্ট করতে চাইছি। অবশ্যই ইতিমধ্যে হয়তো ভিডিওটা যে বিষয়ের উপর আমরা ক্রিয়েট করছি সেই বিষয়টা অনেকেই হয়তো জেনে গেছেন অথবা অনেকেই হয়তো এখনও পর্যন্ত জানেননি। তো যারা জানেন তারা তো খুব ভালো কথা বিষয়টা জেনে গেছেন অলরেডি, আর যারা জানেননি তারা অবশ্যই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটাকে দেখে বিষয়টাকে একটু ভালো করে মনোযোগ সহকারে জেনে নেওয়ার চেষ্টা করুন। দেখুন, ইতিমধ্যে কিন্তু আমরা জানি যে রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটার জন্যই কিন্তু মেনলি নোটিফিকেশন প্রকাশ করতে পারছে না রাজ্য সরকার। রাজ্য সরকার কোনো নিয়োগের নোটিফিকেশন আপাতত প্রকাশ করতে পারছে না এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটার কারণে। সেটা নতুন করে আর কাউকে কিন্তু বুঝিয়ে দিতে হবে না। তো এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটা যাতে সম্পূর্ণরূপে সলভ করা যায় সেই জন্যই কিন্তু হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছে রাজ্য সরকার। তো রাজ্য সরকার কিন্তু চেয়েছিল সুপ্রিম কোর্টের কাছে যে অবশ্যই হাইকোর্টের যে রায় দেওয়া হয়েছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটার ওপরে, তো সেটার ওপরে যেন স্টে অর্ডার দেওয়া হয়, হাইকোর্টের রায়ের ওপরে যেন স্টে অর্ডার দেওয়া হয়। তবে হাইকোর্টের রায়ের ওপরে স্টে অর্ডার দেয়নি, সেই নির্দেশিকা কিন্তু দেওয়া হয়নি। অবশ্যই সুপ্রিম কোর্ট কিন্তু আমাদের কলকাতা হাইকোর্টের যে রায় রয়েছে সেই রায়টাকে বহাল রেখেছে এখনও পর্যন্ত রাজ্যের ওপরে। তো সেক্ষেত্রে নতুন নিয়োগের নোটিফিকেশান আপাতত প্রকাশের ক্ষেত্রে কিন্তু একাধিক বাধা বিপত্তি সামনে উঠে আসছে, তাই রাজ্য কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশান এই মুহূর্তে দাঁড়িয়ে প্রকাশ করতে পারছে না। তো সেই কারণে চাকরিপ্রার্থীরা সকলেই ফোকাসে রেখে চলেছেন আপাতত আমাদের সুপ্রিম কোর্টে চলতে থাকা ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটার ওপরে। তো এই মামলার গতদিনে একটা হিয়ারিং ছিল, সেই সময় কিন্তু রাজ্যের পক্ষ থেকে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটা নিয়ে কলকাতা হাইকোর্টের রায়ের ওপরে স্টে অর্ডার চাওয়া হয়। তবে সেই আর্জি কিন্তু খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট, স্টে অর্ডার কিন্তু দেওয়া হয়নি। তবে নেক্সট হিয়ারিং ডেট আবারও দেওয়া হয়েছে। নেক্সট হিয়ারিং ডেট রয়েছে 15ই আগস্টের পরের দিনই 16 তারিখে। আগস্টের 16 তারিখে আবারও কিন্তু সুপ্রিম কোর্টে এই কেসের নেক্সট হিয়ারিং ডেট ধার্য করা হয়েছে। বিষয়টা হয়তো ইতিমধ্যে অনেকে জেনে গেছেন, আবার অনেকেই হয়তো এখনও পর্যন্ত জানেননি। যেহেতু এটা সুপ্রিম কোর্টের খবর, তাই অনেকেই হয়তো বিষয়টা এখনও পর্যন্ত সেরকমভাবে জেনে উঠতে পারেননি। তো এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিই যে অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা সকলেই জানি 22-এর চাকরি প্রার্থী, 23-এর চাকরি প্রার্থী, প্রতিটা ক্যাটাগরির চাকরি প্রার্থীকে কিন্তু একটা বিষয় নিয়ে আপাতত আটকে থাকতে হচ্ছে, সেটা হচ্ছে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত জটলা। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত আইনি জটলা যতক্ষণ না পর্যন্ত মিটবে ততক্ষণ পর্যন্ত চাকরি প্রার্থীদের জন্য কিন্তু নিয়োগের নোটিফিকেশন পরিষ্কার ক্লিয়ারভাবে কিন্তু প্রকাশ করতে পারবে না রাজ্য। বিষয়টা কিন্তু ভালো করে জেনে নিন। তো সেই কারণেই কিন্তু অবশ্যই আমাদের নজরদারি রাখতে হবে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলাটার উপরে। তো মামলার নেক্সট হিয়ারিং ডেট পড়েছে আগামী 16 তারিখে, সেই দিকে নজরদারি আপনারা রাখুন, আমরাও রাখছি, এবং অবশ্যই বিষয়টা সম্পর্কে খবরাখবর নেওয়ার কিন্তু চেষ্টা করুন। এটুকু বলার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। ডেটটা শুধুমাত্র আপনাদের জানানোর জন্যই ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। আশা করি যারা ইতিমধ্যে ভিডিওটা দেখলেন তারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারলেন, এবং অবশ্যই যারা ইতিমধ্যে ডেটটা জেনে গেছেন তারা তো খুব ভালো কথা ডেটটা জেনে গেছেন, আর যারা জানতেন না এতক্ষণ পর্যন্ত ডেট সম্পর্কিত তারা কিন্তু অবশ্যই আশা করি এবার থেকে বিষয়টা বুঝতে পারলেন যে আগামী 16 তারিখে নেক্সট হিয়ারিং ডেট রয়েছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হিয়ারিং হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে সুপ্রিম কোর্টে। তো এর বেশি আর আপাতত সেরকম কিছু বিষয় নিয়ে আলোচনা করার নেই। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, দেখা যাক পরবর্তীতে আমাদের স্বাধীনতা দিবস অতিবাহিত হওয়ার পরে কলকাতা হাইকোর্টের নির্দেশিকার ওপরে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কী রায় দেওয়া হয় বা কী হিয়ারিংয়ে আলোচ্য বিষয় হিসেবে উঠে আসে সেগুলোর দিকে নজরদারি রাখবো। পরবর্তীতে যা ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আবারও আপনাদের সামনে আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।